নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সুজি দিয়ে খুব হেলদি অথচ খুব টেস্টি একটি রেসিপি শেয়ার করব, যা আপনারা ব্রেকফাস্টে বা টিফিনে বানিয়ে খেতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম আমি একটি বেশ বড় সাইজের চায়ের কাপের এক কাপের একটু কম সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে আমি মিক্সির মধ্যে ভরে জাস্ট একবার থেকে দুবার ঘুরিয়ে নিচ্ছি, যাতে সুজির মোটা দানাগুলো একটু ছোট হয়ে যায়। আপনারা চাইলে এইভাবে মিক্সির মধ্যে না ঘুরিয়ে নর্মাল সুজি দিয়েও এই রেসিপিটি করতে পারেন। গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন, আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি, সুজির দানাগুলো কিন্তু একদম মিহি হয়ে গেছে। একটি বোল নিয়ে নিয়েছি এখানে। এবার এই বোলের মধ্যে সুজিটা আমি ঢেলে দিচ্ছি। সুজিটা ভালো করে ঢেলে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি 2 চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। সেই 2 চামচ টক দই এবার এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। 1/4 কাপ জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে চামচের সাহায্যে এগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এবার 2 ইঞ্চি মতো আদা আর একটি কাঁচা লঙ্কা আমি ভালো করে থেতো করে নিচ্ছি। আমি এখানে একটিই কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিন্তু আরও কাঁচা লঙ্কা দিতে পারেন। দেখুন, এইভাবে ভালো করে থেতো করে নিচ্ছি। দেখুন, বেশ ভালো করেই থেতো করে নিয়েছি। এদিকে সুজিকে রেস্টে রাখার পর 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন, সুজিটা কিন্তু বেশ ফুলে গেছে আর একটু ড্রাই হয়ে গেছে। তাই সামান্য কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য কিছুটা জল দিয়ে আবারও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সুজিতে যে পরিমাণে লবণ লাগবে তার থেকে একটু বেশি পরিমাণ লবণ আমি এর মধ্যে দিলাম। আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা দিয়ে এইভাবে চামচের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি সুজির সাথে। মশলাগুলো ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। সামান্য কিছুটা গাজর আমি আগে থেকেই ভালো করে গ্রেট করে রেখেছি, সেটাও এর মধ্যে মিক্স করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। কিছুটা ক্যাপসিকামও ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এই সমস্ত কিছু কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করেই দিচ্ছি। কিছুটা ধনেপাতা কুচিও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবজিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে সুজির সাথে মিক্স করে নিচ্ছি।
দেখুন, সুজির সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখানেই আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর তার উপর বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা দিয়ে খুন্তির সাহায্যে চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোটা জিরে আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন সাদা তিল। বাই চান্সলি যদি সাদা তিল আপনাদের বাড়িতে না থাকে তাহলে এটা মিস করতে পারেন, কোনো সমস্যা নেই। হাফ টিস্পুন কালো সর্ষেও এর মধ্যে দিয়ে দিলাম। কালো সর্ষেটা দিয়ে দেওয়ার পর এবার নেড়ে চেড়ে এগুলোকে জাস্ট কিছুক্ষণ ভেজে নিচ্ছি। লো ফ্লেমে গোটা মশলাগুলো ভাজা হচ্ছে। এখানে দেখুন আমি একটি ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি। এবার সুজির মধ্যে আমি ইনোর প্যাকেটটা দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা কিন্তু হাফ ইনোর প্যাকেট মেশাবেন, অর্থাৎ হাফ ইনো মেশাবেন, কারণ পুরো ইনো মেশানোর ফলে এটা কিন্তু আমি যখন রান্না করি একটু নরম হয়ে গেছিলো, তাই সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি হাফ ইনো আপনারা এর মধ্যে মেশাবেন। তার মধ্যে একটু জল দিয়ে এইভাবে ভালো করে সুজির সাথে মিক্স করে নিচ্ছি। এদিকে গোটা মশলাগুলোও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে সুজির যে পেস্টটা আমি এই কড়াইয়ের উপর ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে আমি সুজির ওপরটা এরকম সমান করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকনা খুলে দেখাচ্ছি, ওপরটাও একদম টান টান হয়ে গেছে। এবার যেহেতু একটু নরম হয়ে গেছে তাই আমি দুটো খুন্তির সাহায্যে এইভাবে এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। আরও 5 মিনিট ধরে উল্টো দিকটাও আমি রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, কারণ রান্নাটা একদম কমপ্লিট। এটাকে এবার প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিয়েছি আর সসের সাথে আমি এটাকে পরিবেশন করছি। আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও পরিবেশন করতে পারেন। তো এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল স্বাদকথাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।